আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জমজমের নতুন কালেকশন চলে আসছে, সব নতুন নতুন ডিজাইনের পেয়ে যাবেন আপনারা এখানে। যারা অনলাইনে অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করে নেবেন। আর যারা দোকানে শোরুমে এসে নিয়ে যেতে চান তারা আসবেন গাউসিয়া মার্কেটের এক নাম্বার মার্কেটের দ্বিতীয় তলায় পুলিশ ফাঁড়ির সাথে পশ্চিম সাইডে top style textile কালেকশনে পেয়ে যাবেন এই থ্রি পিসগুলা। জমজমের A grade, B grade, C grade সব কালেকশন আছে আমাদের কাছে ইনশাল্লাহ। যারা নিতে চান খুব শীঘ্রই যোগাযোগ করবেন ইনশাল্লাহ, দিয়ে দিব। সারা বাংলাদেশ আপনারা ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। যারা অনলাইনে নিতে চান, জ্যামের কারণে আসতে পারেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা বিশ্বস্তর সাথে পাঠিয়ে থাকি ইনশাল্লাহ। প্রত্যেকটা কালেকশন নতুন আর অফার চলতেছে সীমিত সময়ের জন্য, আপনারা পেয়ে যাবেন। যারা নিতে আগ্রহী তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রাইসটা বলে দেব ইনবক্সে, খুব স্বল্প প্রাইসে পাবেন ইনশাল্লাহ। আশা করি লাভজনক প্রোডাক্ট হবে।